এখন আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জীবন ও জীবিকা বিষয়ের নবম শ্রেণীর যেই মূল্যায়নের যে কোশ্চেন আছে সেটা দেখব। এখানে দেখো কিছু কথা লেখা আছে, এগুলো তোমরা দেখে নিবা। কাজ, কাজটা তোমাদের যে কাজ দেওয়া আছে এটা হলো উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। এখানে তোমাদের যে নির্দেশনাগুলো আছে এগুলো পড়ে নিবা। তারপরে দেখো উদ্ভাবনীমূলক উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এখানে কিছু ধাপ দেওয়া আছে। প্রথম অংশে যে ধাপগুলো দেওয়া আছে সেগুলো তুমি দেখবা। ধাপ ক, ভিডিও পজ করে তোমরা প্রশ্নটা দেখে নিবা বা স্ক্রিনশট মেরে দেখে নিবা। ধাপ খ এবং দ্বিতীয় অংশে ব্যবসায়িক পরিকল্পনার এখানে দেখো ধাপ দেওয়া আছে গ, ধাপ ঘ, ধাপ ঙ। এভাবে কিন্তু তোমাদের এই এটাই হচ্ছে তোমাদের পুরো প্রশ্ন। এখানে দুইটা ধাপ হচ্ছে পাঁচটা ধাপ আছে আর দুইটা অংশ আছে, দুইটা অংশ আর পাঁচটা ধাপ। তো এই প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এটার উত্তর খুবই তাড়াতাড়ি আমাদের টিম কাজ করতেছে। তাড়াতাড়ি এটার সমাধান, সম্পূর্ণ সমাধান, সম্পূর্ণ সঠিক সমাধান খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আপলোড করা হবে। সবার আগে চ্যানেল হচ্ছে উত্তরটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে উত্তর আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আমি আরেকবার দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। ধন্যবাদ।